আলোচিত জাহাঙ্গীর আলম ওরফে পানি জাহাঙ্গীর ছিলেন মিরপুরের চা দোকানিও। রাজনৈতিক সভা সমাবেশে পল্টন এলাকাতে পানির দোকানের পাশাপাশি চা নিয়েও বসতেন বলে শোনা যায় রাজনীতিবিদদের মুখে। চা বিক্রি করতেন বলে লোকজন তাকে কেতলি জাহাঙ্গীর নামেও ডাকতেন। এমনকি গ্রামের বাড়ি নোয়াখালীর চাটখিলেও তাকে এই নামেই চেনেন গ্রামবাসীরা। প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেত্রী থাকাকালে তার বাসভবন সুধা সদনে কাজ করতেন জাহাঙ্গীর। পরে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলে এ সময় তার ব্যক্তিগত কর্মচারী হিসেবে কাজ করেন তিনি। তবে ব্যক্তিগত সহকারী হিসেবে পরিচয় দিয়ে বেড়াতেন জাহাঙ্গীর। ঘুরতেন লাইসেন্সকৃত পিস্তল নিয়ে। নানা তদবির করে কোটি কোটি টাকা কামিয়েছেন তিনি। ঢাকার পাশাপাশি নোয়াখালীতেও গড়েছেন বিপুল সম্পদ। নোয়াখালী পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড হরিনারায়ণপুরে মাইজদি প্রধান সড়ক থেকে স্টেশন সড়কে যেতে হাতের ডান পাশে তার নজরকাড়া আটতলা ভবন, ১ নম্বর রোডের ১১০ নম্বর জারিয়াত ভিলা। এই ভবনের মালিক জাহাঙ্গীর আলম। ভবনে ঢুকতেই বেজমেন্টে সুবিশাল পার্কিং, অত্যাধুনিক লিফট আর স্বয়ংক্রিয় জেনারেটরের ব্যবস্থা রয়েছে বাসাটিতে। ফ্লোরের টাইলস থেকে শুরু করে দরজা জানালা সবকিছুই উন্নত মানের। স্যানিটেশন ও প্লাম্বিংয়ে ব্যবহার করা হয়েছে আধুনিক প্রযুক্তির সরঞ্জাম। বাসার কেয়ারটেকার জানায়, আটতলার বাসাটিতে ১৯টি ফ্ল্যাট রয়েছে। নিচতলা পুরোটা পার্কিংয়ের কাজে ব্যবহার করা হয়। ১৯টি ফ্ল্যাটের মধ্যে ১৮টি বিভিন্ন জনের কাছে ভাড়া দেওয়া হয়েছে। তৃতীয় তলার একটি ফ্ল্যাট নিজের থাকার জন্য রেখেছেন জাহাঙ্গীর। সেখানে পরিবারের সদস্যদের নিয়ে মাঝে মধ্যে থাকতেন। গত ২.৫ মাস আগে শেষ এ বাসায় এসেছিলেন তিনি। গত ৬ বছর যাবৎ বাসা ভাড়া ও দেখাশোনার কাজ কেয়ারটেকার আমিনুলকে একাই করতে হয়। বাসা ভাড়া বাবদ ১৮ জন ভাড়াটিয়া থেকে প্রতি মাসে প্রায় ২ লাখ টাকা পান। জাহাঙ্গীর আলমের এক নিকটাত্মীয় এসে সেই টাকা নিয়ে যান বলেও জানান আমিনুল। নোয়াখালীর চাটখিল উপজেলার নাহারখিল গ্রামে জাহাঙ্গীর তার নিজ বাড়ির সামনে গড়েছেন মসজিদ। বাবা মায়ের নামে মসজিদের নাম দিয়েছেন রহমতুল্লাহ আজিফা জামে মসজিদ। নাহারখিল গ্রামের চারতলা বাড়িতে বিশাল নৌকা দিয়ে সাজিয়েছেন প্রবেশপথ। কেতলি জাহাঙ্গীর প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মচারী হিসেবে কাজ করলেও নিজেকে সব জায়গায় পরিচয় দিতেন ব্যক্তিগত বিশেষ সহকারী হিসেবে। এ পরিচয়ে সচিবালয় সহ সরকারি দপ্তরে চালাতেন তদবির বাণিজ্য। এসব করে কামিয়েছেন হাজার কোটি টাকা। ক্ষমতার অপব্যবহার করে গড়ে তুলেছেন রাজনৈতিক বলয়। রোববার প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে করা এক মন্তব্যের পর চূর্ণ বিচূর্ণ হয়ে যায় জাহাঙ্গীরের ক্ষমতা। ব্যক্তিগত মোবাইল ফোন বন্ধ করে বর্তমানে যুক্তরাষ্ট্রে আত্মগোপনে রয়েছেন। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।